রেজাউল করিম আবরার আমাকে গালি দেয়, আমি তার জন্য দোয়া করি। এটা কি জানেন আপনারা? এক প্রোগ্রামে গেছি যে আপনারা আমিন বলেন, তো বলছে আপনিই বলেন। মুখ কেটে বসে আছে, আমিন বলবে না। আমি বলছি, আল্লাহ তো হেদায়েত দিতেও পারি তাকে। বলছি এত খারাপ ভাষায় গালি দেয়, ওর জন্য দোয়া করা যায়? দোয়া করবে না, মাড়ি এটে বসে আছে। বলছে, আপনি দোয়া করেন। মানুষ কত শক্ত হয়ে গেছে। আমাকে বলে আমি জারজ সন্তান, নওজুবিল্লাহ, তওবা তওবা তওবা। এত খারাপ ভাষা গালি দেয়, ইমাম ইবনু বাজকে গালি দেয়, ইমাম আলবানীকে গালি দেয়, ইমাম মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে গালি দেয়, ইমাম ইবনু তাইমিয়াকে গালি দেয়, ইমাম ইবনুল কাইয়িমকে গালি দেয়, আহলে হাদিস উলামায়ে কেরামকে এত গালি দেয়। মতিউর রহমান মাদানী এত বড় আলেম, তাকে বলে দাজ্জাল। C C C. আর আমাকে যে ভাষা গালি দেয়, যদি কুকুর শিয়াল শোনে ওরা এমনি ফিট হয়ে যাবে। কিন্তু তার জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। বলেন আমিন, বলেন মহব্বতের সাথে বলেন, আল্লাহ যেন কবুল করে। আমিন আমিন। কি বলছিলাম আবার শোনেন, দাওয়াতের মর্যাদা কি বুঝতে পেরেছেন আপনি? আমি যেটা করছি ফরজ কাজ, আমি যেটা করছি কি কাজ? ফরজ কাজ। এই দাওয়াত যারা পাবে, এই এলেম বিতরণ যারা শুনে উপকৃত হবে, সে উপকৃত হয়ে যে নেকি পাবে সমপরিমাণ নেকি আমিও পাবো। শুধু আপনি না, আপনার থেকে যে পাবে, তার থেকে যে পাবে, তার থেকে যে পাবে, যত নেকি হবে, আমার কাছে যদি শুনে থাকেন দাওয়াতটা, কিয়ামত পর্যন্ত এইভাবে নেকি হতেই থাকবে, হতেই থাকবে। কিন্তু সালাত পড়ে মারা গেছেন, সালাতের নেকি হওয়ার আর সম্ভাবনা নাই। ক্লিয়ার? পরিষ্কার? সিয়াম পালন করে মারা গেছেন, সিয়ামের নেকি আর আপনার আমলনামায় সংযোগ যোগ হওয়ার কোনো সুযোগ থাকলো না। হজ করে মারা গেছেন, হজ্জের নেকি আপনার আমলনামায় থাকার আর যোগ হওয়ার রাস্তা থাকলো না, বন্ধ হয়ে গেল। কিন্তু দাওয়াত দিয়ে মারা গেলেন, কিয়ামত পর্যন্ত এটা কি বন্ধ হবে? না, কোনোদিন বন্ধ হবে না। এটা এর নাম কি? মসজিদ করেছেন, মসজিদ করেছেন, একশো বছর পরে মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। এবার কি হবে বলেন? কি হবে? হম জারি থাকবে। টিউবওয়েল এই জন্য পুঁতেন আপনারা, টিউবওয়েল অনেক দিন থাকে, পানি খায়, কিন্তু এক সময় কি হয় কি তারপরে সব রাস্তা বন্ধ হয়, কিন্তু দাওয়াতের নেকি আমলনামায় সংযোগ হতে কিয়ামত পর্যন্ত রাস্তা বন্ধ হয় না। এই জন্য দাওয়াতি কাজের সাথে থাকতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, বলেন আমিন। দাওয়াতের কোনো শর্ত আছে? দাওয়াত দেওয়ার শর্ত আছে, কিন্তু মূলনীতি আছে কি? দাওয়াতি কাজ করতে আছেন আপনি, বিমানে উঠে করতে পারেন, মসজিদে গিয়ে করতে পারেন, মাদ্রাসায় গিয়ে করতে পারেন, রাস্তায় গিয়ে করতে পারেন, কৃষকের কাছে গিয়ে করতে পারেন, কোনো শর্ত নাই। অপবিত্র আছেন না পবিত্র আছেন, কোনো শর্ত আছে? শুয়ে আছেন না আপনি বসে আছেন, শর্ত আছে? সালাত পড়তে শর্ত আছে। বেটা তোমাকে সালাত সুস্থ থাকলে দাঁড়ায় পড়তে হবে, বসে ইচ্ছা করে সালাত পড়লে নাকি পূর্ণ হবে না, অর্ধেক নাকি হবে। অত সহজ না। আপনি চাইলেই শুয়ে থেকে দাওয়াত সালাত পড়বেন, পারবেন না। শুয়ে থেকে আপনি দাওয়াত দিতে পারবেন, বসে দাওয়াত দিতে পারবেন, দাঁড়িয়ে দাওয়াত দিতে পারবেন, অপবিত্র অবস্থায় দাওয়াত দিতে পারবেন, পবিত্র অবস্থায় দাওয়াত দিতে পারবেন। শুধু তাই না, আকীদার দাওয়াত দিতে পারবেন, তাওহীদের দাওয়াত দিতে পারবেন, সালাতের দাওয়াত দিতে পারবেন, সিয়ামের দাওয়াত দিতে পারবেন, তারপরে যাকাতের দাওয়াত দিবেন, আপনি শতামূলের দাওয়াত দিবেন, সাদাকার দাওয়াত দিবেন, আদবের দাওয়াত দিবেন। দাওয়াতের কত পথ, কিন্তু আপনি পারবেন কি করে? ডাক্তার কিন্তু একজন ব্যক্তি সব বিষয় চিকিৎসা করতে পারে না। খেয়াল করেন, দায়ী কাকে বলে, দায়ীর দাম এত বেশি কেন? ডাক্তার, চোখের ডাক্তার কখনো হার্ট পরীক্ষা করবে না, হার্টের ডাক্তার কখনো চোখ পরীক্ষা করবে না। যারা সার্জারি করে তারা কখনো ও দেখবে না যে নাক কান গলার কি অবস্থা, দেখবে? দেখবে না। লিভারের ডাক্তার আলাদা, কিডনির ডাক্তার আলাদা, হার্টের ডাক্তার আলাদা। কিন্তু যারা দাওয়াত দিচ্ছে তাদের জন্য কি সব পথ কি উন্মুক্ত? খেয়াল করেছেন আপনি? একজন দায়ীর বক্তব্য শুনছে, ডাক্তার শুনছে, সচিব শুনছে, ডিসি শুনছে, এসপি শুনছে, এমপি শুনছে, মন্ত্রী শুনছে, প্রধানমন্ত্রী শুনছে, কত ব্যবসায়ী শুনছে, চেয়ারম্যান শুনছে, সাধারণ লোক শুনছে, শিল্পপতি শুনছে, কিন্তু লোকটাকে দায়ী একজন, সব শ্রেণীর মানুষ শুনছে। বোঝাতে পারলাম না মনে হয়, তাই না? দাওয়াতের অবস্থাটা কি? দাওয়াত এমন জিনিস সবার লাগবে। কি লাগবে? সবার লাগবে। মানে বুঝেননি মনে হয়। আমার হার্ট ঠিক আছে, হার্টের ডাক্তার দরকার নাই। চোখ ঠিক আছে, চোখের ডাক্তার দরকার নাই। আমার লিভার ঠিক আছে, লিভারের ডাক্তার দরকার নাই। আমার প্রেশারের সমস্যা, আমি মেডিসিনের ডাক্তারের কাছে যাব, হম কিন্তু দাওয়াতের ক্ষেত্রে কি হয়? সুবহানাল্লাহ, আপনি একজন মানুষ, আপনার আকীদা লাগবে, আপনার মানহাজ লাগবে, আপনার তাওহীদ লাগবে, আপনার সালাতের প্রশিক্ষণ লাগবে, সিয়ামের প্রশিক্ষণ লাগবে, আপনার হজ্জের প্রশিক্ষণ লাগবে, আপনার ইবাদতের যত শাখা আছে সবগুলো লাগবে না? সবগুলো লাগবে। তাহলে একজন দায়ীর কত দাম, কত মর্যাদা, বুঝাতে পারলাম? মনে হয় বুঝেননি, তাই না? বেশি গভীরে চলে গেছে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। এই জন্য যেখানে যাবেন দাওয়াতি কাজ করবেন, যেখানেই বলবেন শুধু একটা বসলেন কেন আপনার মসজিদে এসে? শুনেন, হাদিসে আসছে, চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা দাখালা আহাদুকুম মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। এতটুকু বললেন। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি মসজিদে ঢুকবে সে যেন না বসে যতক্ষণ দুই রাকাত সালাত না পড়বে। দুই রাকাত সালাত পড়ে বসতে হবে। শোনেন, আর একটা জিনিস বলি আপনাকে, আপনি বললেন এইভাবে, যে ব্যক্তি তাহিয়াতুল মসজিদ পড়ে, এই তাহিয়াতুল মসজিদ দুই রাকাত সালাত পড়লে কোনো নেকি হয় না, কোনো নেকি, কোনো নেকি নাই, কোনো নেকি নাই। দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়লে কোনো নেকি হয় না, কোনো নেকি হবে না। এর নেকি হলো সরাসরি জান্নাত। বুঝেন মনে কথাটা, তাই না? এই দুই রাকাত সালাত পড়লে, মসজিদে গিয়ে পড়লে এর কোনো নেকি নাই, ফরজ সালাত পড়ার নেকি আছে। বুঝেননি? ফরজ সালাত পড়ার নেকি আছেন, সুন্নাত সালাত পড়ার নেকি আছে। আল্লাহ রাসূল বলছেন, কেউ দশ ভাগ পেতে পারে, কেউ নয় ভাগ পেতে পারে, কেউ আট ভাগ পেতে পারে, কেউ সাত ভাগ পেতে পারে, কেউ এক ভাগ পেতে পারে, বলতেই আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তাহিয়াতুল মসজিদ পড়লে কোনো নেকি হয় না, এর নেকি সরাসরি জান্নাত। আপনি যখন কথাটা বললেন তখন লোকটা শুনল, তাই তো বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বললেন, বেলাল আমি তো জানতাম না তুমি এই কাজ করো, তুমি যে বললে আমাকে, আল্লাহ রাসূল আমার তেমন কোনো আমল নাই, কিন্তু মসজিদে যখন আসি আজান দিই দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ি, তখন আল্লাহ রাসূল বললেন, ও বুঝেছি, এই দুই রাকাত সালাতই তোমাকে জান্নাতে আমার সামনে দিয়ে হাঁটার সুযোগ করে দিয়েছে। তখন লোকটা এই দুই রাকাত সালাত পড়া শুরু করলো, শুরু করলো। যতদিন পড়বে, এই লোকটা যদি তার সন্তানকে শিখায়, শিখাবে না? সন্তানকে শিখাবে না? শিখাবে না? আপনি কি আপনার সন্তানকে বলবেন না, বাবা শোনো, মসজিদে ঢুকে দুই রাকাত পড়তে হয়, তার আগে বসা যাবে না? অবশ্যই শিখাবেন আপনি। ও কিন্তু তার সন্তানকে শিখাবে, অন্যকে না শেখালে সন্তানকে শিখাবে না?
আপনার নেকি পাবো, আপনার সন্তানের নেকি পাবো, তার নাতিপুতির নেকি পাবো। এই আমলটা যতদিন জারি থাকবে সবার নেকি, সমপরিমাণ নেকি আপনার আমার আমল নামায় যুক্ত হতে থাকবে কিয়ামত পর্যন্ত। এর নাম দাওয়াত। আমি এটা বোঝাতে চাইনি, কিন্তু ওইদিকে ঢুকে গেছি আসলে আলোচনায়, এটা কিন্তু বোঝাতে চাইনি। চলেন ছোট ছোট দুইটা কথা বলে শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কষ্টের সাথে কথাগুলো বলছি। এক, বর্তমানে বর্তমান প্রেক্ষাপটে কিছু আহলে হাদিস তরুণ, আহলে হাদিস কিছু ছাত্র, অল্প বয়সী, কিছু বুড়াও আছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ না করে কোন ব্যক্তির পূজায় জড়িত। বুঝেননি কথা? কার পূজায়? ব্যক্তির পূজা জড়িত।